Hello my friends, Medinipur থেকে Mun Bhattacharya চলে এসেছি আবার টাইম পাস টাইম চ্যানেলে। তো এটা হলো শ্রাবণ মাস। শ্রাবণ মাসটা শিবের মাস। এই মাসে সব মেয়েরা ব্রত রাখে, শুধু মেয়েরাই নয়, সব মানুষই ব্রত রাখে, জল ঢালে, উপোস করে বা নিয়ম করে নিজের মনস্কামনা পূর্ণ করার জন্য। তো ঠিক সেই রকমই একটি কারণে এখন হচ্ছে মেয়েরা কাঁচের চুড়ি পরে, যে চুড়িটার রং হচ্ছে সবুজ। দেখো আমিও পরে নিয়েছি। আর এই কাঁচের চুড়ির রং সবুজ হওয়ার কারণ আছে একটা, যেহেতু শ্রাবণ মাস বর্ষাকাল, তো চারিপাশ কিন্তু সবুজে ভরা থাকে। আর তথাকথিতভাবে মানা হয় যে শিবের প্রিয় রং হচ্ছে সবুজ, ওই জন্যে মেয়েরা কিন্তু সবুজ রঙের কাঁচের চুড়ি পরে। আর এই চুড়িটা পরলে গোটা মাসটাই পরে থাকতে হবে, মাঝখানে কিন্তু খোলা চলবে না। আর আমি গেছিলাম একবার তারকেশ্বরে জল ঢালতে পায়ে হেঁটে, খুব কষ্ট, কষ্ট হলে কী হবে কিন্তু আনন্দও আছে। সারা রাত হেঁটে যাচ্ছি, শেওড়াফুলি থেকে প্রায় চল্লিশ কিলোমিটার রাস্তা, খালি পায়ে হাঁটতে হচ্ছে, কখনো গাড়ির কাঁচ পড়ে আছে, পাথর, পা ফুলে যাচ্ছে, হাঁটতে পারছি না, তবুও কিন্তু মনে একটা কিন্তু আনন্দ ছিল। ওই হেঁটেই কিন্তু গেছি, মাথায় জল ঢেলে এসেছি বাবার। খুব কষ্ট হয়েছিল, এসে কিন্তু অনেক কদিন হাঁটতে পারিনি, পা ফুলে গেছিলো। তোমরা কে কে গেছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কে কাঁচের চুড়ি পরেছো অবশ্যই জানাবে। পরলে অবশ্যই ফল পাবে। ওং নমঃ শিবায়।